বাংলাদেশের সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত নতুন পে স্কেল নিয়ে আজকের আপডেট। সরকারি কর্মচারীদের জীবনযাত্রা, আর্থিক সক্ষমতা, বাজারে মূল্যস্ফীতি মোকাবিলা এবং সরকারি ব্যবস্থাপনার স্বচ্ছতা সবকিছু বিবেচনা করে নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের কাজ বহুদিন ধরেই চলছিল। আজ সেই আলোচনায় এসেছে নতুন কিছু তথ্য, এসেছে বাস্তবায়নের আরও এক ধাপ অগ্রগতি, এসেছে কর্মচারীদের মন ভালো করার মতো কিছু সুখবর। এই প্রতিবেদন জুড়ে আমরা জানাব নতুন পে স্কেল নিয়ে তাজা সব খবর, সরকারি কমিটির বক্তব্য, সম্ভাব্য বেসিক বেতনের নতুন হার, ভাতা, বাড়ি ভাড়া, মেডিকেল, কনভেজেন্স সবকিছুর আপডেট। সাথে থাকছে সরকারি কর্মচারী সমাজের প্রতিক্রিয়া এবং অর্থনীতিবিদদের বিশ্লেষণ। আজকের সর্বশেষ তথ্য অনুযায়ী নতুন পেস্কেলের খসড়া এখন সরকারের উচ্চ পর্যায়ে প্রেরিত হয়েছে এবং পর্যালোচনার শেষ ধাপে রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের সমন্বয়ে তৈরি করা বিশেষ কমিটি গত কয়েক মাসে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে বাজারে মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, সরকারি বাজেট, রাজস্ব আদায়ের সক্ষমতা এবং বিভিন্ন দেশের বর্তমান বেতন কাঠামোর সাথে তুলনা করে যে খসড়া তৈরি করেছে সেটি এখন অনুমোদনের অপেক্ষায়। বর্তমানে বাংলাদেশে সরকারি কর্মচারীরা দুই হাজার পনেরো সালে প্রণীত অষ্টম জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পাচ্ছেন। সেই স্কেলের বয়স এখন দশ বছর। এই দীর্ঘ সময়ে বিশ্ব অর্থনীতি ও দেশের অর্থনীতি দুটোই বেশ পরিবর্তিত হয়েছে। করোনার সময়সহ পরবর্তী অর্থনৈতিক চাপে দেশের বাজারে মূল্যস্ফীতি বেড়েছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম প্রায় দ্বিগুণ হয়েছে অনেক ক্ষেত্রে। ফলে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছিলেন। আজকের আপডেট অনুযায়ী নতুন স্কেলে বেতন বৃদ্ধি হতে পারে গড়ে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ। তবে এখানে শুধু বেসিক বেতন নয়, ভাতা ও সুবিধাগুলোতেও বড় পরিবর্তন আসতে পারে।